দীপঙ্কর দা, Mohun Bagan এর যদি আমরা কথা বলি, তিন প্রধান বাংলার ISL খেলছে, তবে East Bengal, মোহামেডান তারা একটু নিরাশ করেছে সমর্থকদের। তবে Mohun Bagan লিগ শিল্ড জয়ের আরও একবার দাবিদার হয়ে উঠতে চলেছে। তারা লাস্ট ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধে যেভাবে জয়লাভ করলো, এর পরের ম্যাচেই ডার্বি ম্যাচ মোহামেডানের মুখোমুখি হচ্ছে। এই Mohun Bagan কে তুমি কি আরও একবার লিগ শিল্ড জয়ের অন্যতম দাবিদার বলে মনে করছো?
সে তো অবশ্যই, Mohun Bagan টিম যেভাবে পারফর্ম করছে অসাধারণ, ভালো খেলছে, ভালো প্লেয়ার আছে ওদের। মানে বলে না যেই টিমের রিজার্ভ প্লেয়ার ভালো আছে সেই টিম ভালো খেলবে। রিজার্ভ মানে একটা রিজার্ভ প্লেয়াররা একটা মানে 11 খেলতে পারবে, ফার্স্ট 11 এরকম।
ওদের একটা অ্যাডভান্টেজ হয়ে গেল যে এই 2 বছর ধরে দলটা যেভাবে তৈরি করে নিয়েছে, রিজার্ভ প্লেয়ার।
ওদের উইং প্লেয়ারটা খুব ভালো, উইং প্লেয়াররা যেরকম লিস্টন, যেরকম মানবীর, মাঝখানে স্টুয়ার্ট, যা মানে যে নামছে সেই ভালো খেলছে, এই হচ্ছে ব্যাপার।
একদমই জি। আর দিমিত্রিকে নিয়ে তোমার কি পরামর্শ? গত বছরের দিমিত্রি, এবছরের দিমিত্রি আকাশ পাতাল তফাৎ, অনেকে সমালোচনা করছে।
না দেখো, একটা চান্সের ব্যাপার আছে, দেখবে খেললে মানুষ ভালো খেলে, যখন না খেলবে না তখন একটু পারফরমেন্স ওর একটু লো হয়। ও যদি খেলতে থাকতো দেখবে এরকম পারফরমেন্স হয়তো দিমিত্রির কাছে আশা করতো না, দেখবে গোল করতো
ম্যাচ টাইমের অভাবেই দিমিত্রি ছন্দ হারিয়েছে।
একদম।
এরপরে মোহামেডান ম্যাচ, মোহামেডানও যেহেতু মানে একদম শেষের দিকে রয়েছে, তবে মোহামেডান বেঙ্গালুরুকে হারিয়ে দিয়েছিল। এই ডার্বিতে অঘটন কি ঘটতে পারে, কি মনে হয়?
না না, Mohun Bagan যে পারফরমেন্স করছে এখানে অঘটন ঘটার কোনো চান্সই নেই মোহামেডান এগেনস্টে। Mohun Bagan এখন অশ্বমেধের ঘোড়ার মতো দৌড়াচ্ছে। Mohun Bagan যা খেলছে কেউ তার মানে ওকে আটকানোর কেউ নেই, মোহামেডান পারবে না।
তো যেহেতু আরেকটা বিষয় রয়েছে, আমরা দেখলাম ম্যাকলারেন একটা বিশ্বকাপের প্লেয়ার, কামিংস বরং সেই তার নামের সঙ্গে ঠিকঠাকভাবে ফিট করেছে, প্রমাণ করেছে। তো ম্যাকলারেন এখনো পর্যন্ত নিজেকে প্রমাণ করে বোধহয় উঠতে পারিনি। কি মনে হয় তোমার এটা?
দেখো, কামিংস আর ম্যাকলারেনের মধ্যে দুটো পার্থক্য আছে। ম্যাকলারেন হচ্ছে হয়তো মাঠ জুড়ে খেলে, কিন্তু কামিংস হচ্ছে box footballer, Box striker, যেটা আমাদের বাইচুং ভুটিয়া খেলে।
Box striker. একদম।
ওর জন্য দুজন দু রকমের প্লেয়ার।
দুজনেই মোটামুটি মানে কাকে শুরু করানো উচিত এই মুহূর্তে তোমার মনে হয়, যেহেতু বেশ বিগত কয়েকটা ম্যাচ দেখেছো?
দেখো, আমি এটা আমার চেয়ে এটা ওদের কোচ ভালো বলতে পারে। ওদের যেমন Mohun Bagan টিম ছন্দে আছে, Mohun Bagan কোচ তারপরে অল্টারনেটিভ করে খেলাচ্ছে ওই জন্য দুজনকে, কিন্তু ঠিক আছে ওদের পারফরমেন্স কোচ যেটা ভালো বুঝছে সেটা খেলাচ্ছে
মনেই হচ্ছে এবছর তাহলে Mohun Bagan যেহেতু বাংলার আরো দুই দল একটু নিরাশ করেছে, সেই নিরাশাটার খামতি Mohun Bagan পূরণ করবে।
একদম।
অসংখ্য ধন্যবাদ দীপঙ্কর।
Thank you.